গত কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওই জিকিরের গজলের বিরুদ্ধে বলেছিলাম আর মেয়ে শিল্পীদের বিরুদ্ধে বলেছিলাম। ভাই দুঃখ কোথায় জানেন? আমি এই কথা বলা, এই পাঁচজন যে আমার বিরোধিতা করবে এটা আমি জানতাম, কিন্তু সেই বিরোধীদের ভিতরে আলেম ছেলেরা থাকবে এটা আমি ভাবিনি। এটা বড় লজ্জা লাগে। সেই বিরোধীদের, মানে বিরোধিতা করবে মেয়ে শিল্পীদের, আমি বললাচ্চাকে ঘা মারবো আর আমার কামড়া দিয়ে আসবে না, তাই বললে হবে? হবে তো ন্যাচারাল বিষয়। আমি বললাচ্চাকে ঢিল মারলে আমার দু একটা ডাঙস খাতেই হবে, কামড় খেতেই হবে। আমার আশা ছিল যে আমি খাবো, কারণ ওরা গালাগাল দিলে আমার সব হবে। সে দেখ, সে মেয়ে শিল্পীর কোনো আব্বা হোক বা জেগেরে যারা জেগেরে গজল টজল গায় তারা যদি দেয় আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু দিচ্ছে কারা জানেন? যারা মাদ্রাসায় পড়ে। ওরে যারা বলছে আমি তাদের বলছি অন ক্যামেরা, অন ক্যামেরা আমি তাদের বলছি ভাই ছাড়বে তুমি, ওরা গালাগাল দিলে আমার সব হবে, ও তো কোনো সমস্যা নেই, দেখ না দু চারজন গালাগাল না দিলে আমি কিসের শিল্পী? আরে কি জন্যই বললাম, যদি আমি মলম লাগালাম আর জ্বালা যদি না করে তো আমি কিসের জন্য লাগালাম, ঠিক কিনা? হ্যাঁ, তো ভাই এই ম্যাক্সিমাম জায়গায় আমার এবছরের গত বছরের ম্যাক্সিমাম দাওয়াত কোথায় জানেন? সব নাম করা বড় বড় শিল্পীরা গেছে সেখানে জলসা করতে, গজল গাতি। গজল গাতি গিয়ে এমন গজব সেখানে গেয়ে ইসে, সেখানকার লোক বলতে এবছর যদি গজল হয় এক টাকাও চাঁদা দেবো না। ফাংশন করতে আনো নাকি? হ্যাঁ ফাংশন করো। ওই সমস্ত শিল্পী আসলে এবার সাঁপাটে বাড়ি মারবো, যেন জলসা না, গজল শিল্পী যেন না আসে, বক্তা আসুক। ও ভাই সেই সব জায়গায় বলছে সাইফুদ্দিনে আনবো চলবে? বলে হ্যাঁ ও ছেলে তো আনলি চলবে। এরকম মিনিমাম আমার কাছে এবছরে দাওয়াত নিয়েছি, কিছু কম বেশি হলো 30 পিস দাওয়াত নিয়েছি এবছরে। এবছরে আমি দাওয়াত নিয়েছি 30 পিস। এরকম যারা খাই করে এইছে ভাই আমি বলছি কাদের জন্যে? এই অনুষ্ঠান যদি বন্ধ হয়ে যায় শিল্পীরা খাবে কি আরে? হ্যাঁ এরা তো কি করবে? আমি ছুটছি এদের জন্য, এদের জন্য বলছি ভালো বাগানটা তৈরি করছি, আর ওরা গিয়ে সেটা নষ্ট করছে। যাই বা হোক, আমার বলার অর্থ এটাই, আমি যেটাই বলছি কোরআন হাদিসের আলোকে বলছি ভাই। আমি আগে কি করেছিলাম, কোন যে জেকেরে গজল বলিলাম, সেসব তো অনেক আগের ব্যাপার, মানুষ শোধরাতেই পারে। আমরা একটা সময় দেখেছিলাম যে না মনে হয় জেকেরি গজলটা ভালো মনে হয়, তাই দু একটা গেয়েছিলাম, এখন সেটা পেশায় পরিণত হয়ে গেছে, তাই নিয়ে আমাকে কটাক্ষ করে। যাই হোক, এটা আপন জায়গায় থাক, তুমি এটা ছাড়তে পারো। তবে সবার কাছে আমার অনুরোধ ভাই, গজল সেই গজলই হোক যে গজলের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের পাওয়া যায় ভাই। এতে করে আপনাদের যাতে ভালো লাগবে শুনবেন, আর না লাগলে কিছু করার নেই, জোর করে তো আর ভালো লাগানো যায় না। যাই এক হচ্ছে তকবীর দাও তো, নারী তাকবীর।
এখন এরকম ghazal বললি হবে তো নাকি? হ্যাঁ, আচ্ছা এবার একটা ghazal গাই, তোমরা আমার সঙ্গে গাইবে? গাইবে? শোয়েব আসবে এক্ষুনি, শোয়েব আসবে একদম। আমার তো গলা বসা করছে, তুড়িয়ে দিয়ে বের করে দেবেন দেশ কিনি। ghazal কারে কয় ওর কাছে শুনিস কোনি। হ্যাঁ, ওই শোয়েব রয়েছে, এই এটা তো কাবলু, এই যে লাবলু আর কাবলু দুই ভাই দূর বসে রही একদম ফাটিয়ে চুটিয়ে দেবে। ghazal কারে বলে শিখবে ওদের কাছ থেকে, বললি এক্ষুনি গাইবেন ইনশাল্লাহ। চলো তার আগে একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারী তাকবীর। আমি যখন বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হবে একটু? হবে? জোরে জোরে হবে তো নাকি? হ্যাঁ, চলো আরেকবার তাকবীর দাও, নারী তাকবীর।